ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হলেন সেবাস্তিয়ান লেকর্নু। ফ্রান্সে হঠাৎ এক রাজনৈতিক ঝড়। একজন প্রধানমন্ত্রী চলে গেলেন আর তার জায়গায় উঠে এলেন নতুন মুখ। কিন্তু প্রশ্ন হলো, এত দ্রুত এই পরিবর্তনের নেপথ্যে আসলেই কি ঘটেছিল? একদিনের মধ্যেই আস্থা ভোটে হারলেন ফ্রান্সের প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরো। সংসদে ব্যাপক বিরোধিতার মুখে ভরাডুবি, আর তার ফলেই পদত্যাগপত্র জমা দিতে হলো প্রেসিডেন্ট ম্যাক্রোর কাছে। কিন্তু এখানেই শেষ নয়, এই ব্যর্থতার পরপরই সামনে এলো আরেক চমক। মাত্র ৩৯ বছর বয়সী সাবেক প্রতিরক্ষামন্ত্রী ও ম্যাক্রোর দীর্ঘদিনের ঘনিষ্ঠ মিত্র সেবাস্তিয়ান লেকর্নু শপথ নিলেন নতুন প্রধানমন্ত্রী হিসেবে। দায়িত্ব পেয়েছেন বাজেট নিয়ে জটিল অচলাবস্থা ভাঙার, সেই সঙ্গে ক্রমবর্ধমান ঋণের বোঝা সামলানোর। প্রশ্ন হলো, এক তরুণ রাজনীতিক কি পারবেন ফ্রান্সকে এই আর্থিক ও রাজনৈতিক সংকট থেকে টেনে তুলতে, নাকি এটি কেবল প্রেসিডেন্টের ক্ষমতা ধরে রাখার আরেকটি কৌশল? তবে যাই হোক, স্পষ্ট হয়ে যাচ্ছে ইউরোপের রাজনীতি আবারও অস্থির মোড়ে দাঁড়িয়েছে। আজ ফ্রান্স, কাল হয়তো অন্য কোথাও। তাহলে কি এই পরিবর্তন শুধু বাজেটের জন্য, নাকি এর পেছনে আরও গভীর কোনো খেলা লুকিয়ে আছে?